আমি আমার মেয়ের চাকরি ফিরে আসছি, আমরা কোনো অভিযোগ করতে আসিনি। চাকরিটা ফিরিয়ে দে। এই যে বাইশ হাজার পাঁচশো টাকা করে লোনে কাটছে, এইগুলো কে দিবে?
আপনার নাম?
সুচিত্রা বিশ্বাস।
আপনার মেয়ে কি নাম? আপনার মেয়ে?
আমার মেয়ে নবম দশমের চাকরি পেয়েছিল ফার্স্ট প্যানেলে। আমরা তো কোনোদিন মালদা জেলাটাই ঘুরে দেখিনি, এখন আমাকে কলকাতায় এসে পড়তে হলো। আমি কত বল খেলার পাত্র হয়ে গেছি এটা আমি নিজেই ভাবতে পারি না। যে মানুষ মালদাতেই পাঁচবার হারায়, সে কলকাতায় সে কতবার, কোন ঘুরপাকে হারিয়ে যাব কেউ খুঁজেও পাবে না আমাদেরকে। আর এইভাবে বাড়ি যেতে চাই না, আমরা মরেই যেতে চাই, আর বাঁচার ইচ্ছা নাই। কেননা ভিটে বাড়ি অলরেডি আমার শেষ। আমার মেয়ে চাকরি না পেলে তবু ভিটেটা আমার থাকতো। আমার ভিটেটাই যদি চলে যায় আর আমরা থেকে কি করব? না, আমি কিচ্ছু খাবো না এখন আর।
আপনার মেয়ের নাম কি?
শুক্লা বিশ্বাস।
সে কি পরীক্ষায় বসেছিল নতুন করে?
হ্যাঁ, পরীক্ষায় বসেছিল, এক নম্বরের জন্য ও কোয়ালিফাই করতে পারেনি।
ডাক পায়নি? পাবো কি করে? আমাদের সিট সংখ্যা কমিয়ে দেওয়া হয়েছে দু হাজার ষোলো।
তবে আমি পড়াশোনা করিনি, আমি নিজের নামও লিখতে পারিনি। আমার মনে হয় আমি খুব ভালো করেছি। আমি প্রথম ধাপ থেকেই পরিচালিকার কাজে লেগে গেছি, আমার সমস্যা ছিল না। ভাবছি আমি পড়াশোনা জানি না, আমার তিন মেয়েকে মনের মতো করে মানুষ করব, যাতে কেউ না বলতে পারে যে শিক্ষিত করতে পারে নাই। কিন্তু শিক্ষিত দরকার নাই, আর কেউ সবাইকে বলবো শিক্ষিত করো না, কেউ আর ছেলে মেয়ে শিক্ষিত করো না, আমার মতো পাপির ভাগি হয়েও না। আজকে আমি বুঝতেছি যে মেয়ের শিক্ষিত করে কি পাচ্ছি, খালি চোখের জল আর বুক ভরা কান্না, আর কিচ্ছু না। এই ছাড়া আর কিচ্ছু নাই আমার, আমার আর এই ছাড়া কিচ্ছু নাই। আমার কথা কি চাকরি দেবে না? ঠিকই আছে, আমাদের বিষ কিনে দিক না, আমরা বিষ খেয়ে মরে যাব। আমাদের আর কোনো দ্বিধা নাই বিষ খেতে। যখন দেওয়ালে পিঠ ঠেকে গেছে আমরা আর কিচ্ছু মানতে চাই না। দিদিকে একটাই অনুরোধ করব, দিদি না তো আমার মেয়ের চাকরি ফিরিয়ে দেন, ভিক্ষা দেন আমার মেয়েকে, আমার মেয়েকে ভিক্ষা দেন। হ্যান্ডিক্যাপ কোথায় যাবে, কার দরজায় দরজায় ঘুরবে, ওকে ভিক্ষা দিন দিদি, ওকে ভিক্ষা দিন। আমি।